আমি কইলেও লাভ হইতো না, আমি কইলে আরো ক্ষতি হইব।
ছবি তুলবি না, ছবি তোলার দরকার একটা।
আমি আরে আমি এখন কিটা করতাম?
ভাই, মহিলাটির আমি নিজে যদি কোন স্বীকার করি, আমি নিজে স্বীকার করি যে আমার এটা আমি নিজে স্বীকার করি।
আমি
আখাউড়া মোগরা ইউনিয়নের একটি গ্রামে বসানো হয়েছিল একাধিক সিসি ক্যামেরা। কিন্তু মজার বিষয় হলো, এই ক্যামেরা ছিল নিরাপত্তার জন্য নয়, বরং এলাকা জুড়ে মাদক পাচারকে আরও সহজ ও নিরাপত্তা করতে ব্যবহৃত হচ্ছিল এই সিসি ক্যামেরা।
কি তোর বলতো ছবি তোলার জন্য? ছবি তুলতে হবে তো। দাঁড়া, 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 লাগবে, জায়গা হবে। এনে ছবি তুলতে হবে তো। এটা ছবি লাগবে, নারী আসামি লাগবে, হ্যাঁ লাগবে তো, নারী আসামি তো বলছি যে নিয়ে যাবে।
মাদক ব্যবসায়ীরা নিজেরাই পুরনো পুরো গ্রামে গ্রাম পর্যবেক্ষণ করত ক্যামেরার মাধ্যমে, কে কোথা দিয়ে আসছে, পুলিশ বা বিজিবি ঢুকছে কিনা, সব কিছুই নজরে রাখা হতো। এই প্রযুক্তি নির্ভর মাদক নেটওয়ার্কে জড়িয়ে পড়েছিল একাধিক ব্যক্তি। পিছনে ছিল বড় একটি চক্র, যারা সীমান্তের সুযোগ নিয়ে ভারত থেকে মাদক এনে ছড়িয়ে দিত দেশের বিভিন্ন এলাকায়।
ঘুরেন, দেখান, হ্যাঁ দেখা দেন, দাঁড়ান, আপনি ঘুরেন, চেহারা দেখান।
এই কুলের বাচ্চা নামাইতে কোন, কুলের বাচ্চা নামাইতে কোন।
আরে এদিক তাকান আপনি, আপনি এদিক তাকান।
আবার বলছি বাচ্চাটা নামে ওই মেয়েটার কাছে ধরলে কি হয়? এটা যাতে ধরতে পারে না।
এদিক তাকান।
গোপন সংবাদের ভিত্তিতে একাধিক গোয়েন্দা সংস্থা এবং আখাউড়া থানার পুলিশ ওই এলাকায় অভিযান চালায়। বিশেষ করে ওই সিসি ক্যামেরাগুলো দেখে পুলিশ কর্মকর্তারা প্রথমে বিস্মিত হয়ে যান। অভিযানে গ্রেফতার করা হয় অন্তত পাঁচজন মাদক কারবারিকে।
তোমার নাম কি? তোমার নাম? তোমার নাম? তোমার ভাই কালু।
আচ্ছা, আমি আইডি কার্ডের নাম্বার আপনাকে করে দিই।
তাদের কাছ থেকে উদ্ধার করা হয় ফেন্সিডিল, ইয়াবা, মোবাইল ফোন, নজরদারি সিসি ক্যামেরা, হার্ড ডিস্ক এবং নগদ টাকা।
আমি নিজে যদি কোন স্বীকার করি, আমি নিজে স্বীকার করি যে আমার এটা আমি নিজে স্বীকার
বলছি তো, বললাম।
ঠিক আছে ভাই, কি হয়েছে?
এই আরেকজন লোক আসে নাই?
অধিদপ্তর জেলা কার্যালয় ব্রাহ্মণবাড়িয়ার ইন্সপেক্টর, আমি এবং ওবায়দুল কবির দুইজন ইন্সপেক্টর। হ্যাঁ, ওবায়দুল কবির।
এ মধুসূদন দা, এদিকে আসেন। এই যে উনি উনি
এই
ভাই, ডায়েরিটা একটু
এই যে মালামাল
পাইছি আমরা এখান থেকে, এটা সাইন।
গ্রেফতারকৃত মধ্যদের মধ্যে কেউ আগে থেকে পুলিশের তালিকাভুক্ত আসামি। তাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে উঠে আসে আরও ভয়াবহ তথ্য।
সালম ভাই, ওয়ার্ড কয় নাম্বার? ল্যাপটপ খোলা, ল্যাপটপ
এই যে এই যে দুইটা, এই যে
এগুলো টাকার হিসাব, এক হাজার নোট।
আরে ভাই, এই মহিলা, এই সাইডে দাঁড়া করাইতে বলছে।
সাইড
আরে
সাইড না, তোমার সাইড।
স্যারের সাথে আলাপ করেন, স্যারের সাথে আলাপ করেন।
গ্রামে যারা সমাজসেবক বা বাড়ির মালিক পরিচয়ে ছিলেন, তারাও মাদক কারবারের সঙ্গে জড়িত। স্থানীয়দের অনেকেই বলেছে, তারা অনেক অনেক দিন ধরেই এই চক্র সম্পর্কে সন্দেহ করে আসছিলেন, কিন্তু কেউ মুখ খুলে সাহস পাননি, কারণ এদের ছিল শক্তিশালী প্রভাব।
খুব বেশি আমি কিছু করি নাই, বড়
এই বাড়িটা কার? যে
কালো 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 বাইকের কাছে আমার
আরে বাকি যে কালুর পুরো নাম কালু মিয়া।
কালো মেয়ে।
তোর বয়স কি ষোলো? পঁয়ত্রিশ।
কালুর বাবার নাম কি?
এই ইয়া কালুর বাবার নাম? হ্যাঁ
হ্যাঁ, যাওয়ার মেয়ে আছে?
হ্যাঁ, কালু তোমার কি হয় বড় ভাই? হ্যাঁ, মার নাম কি?
তোর মার নাম কি?
শামসুন্নাহার।
পুলিশ ধরে আছে, সেখানে
ভাই আমারও ভাই
পুলিশে তারপরে অন্য কোনো ইয়ে।
সেনাবাদীটা কি কলকাতা করে?
অপরাধীটা
তোর বড় ভাই। আচ্ছা, তাহলে তোদের বাড়ির নাম কি? বাড়ির নাম কি? সে জাহের মিয়ার বাড়ি বলে।
এখন এখন বাইরে অপারেশন করবো এরা যেভাবে শরীরে বাড়ি।
এন টাইম কটা বাজে?
একজন গ্রামবাসী বলেন, যদি কেউ কিছু বলতো তারা ভিডিও তুলে রাখা রাখা হতো ক্যামেরায়, পরে হুমকি দিত। এ যেন একটা ছোট গ্যাংস্টার রাজত্ব। এই চক্রের দৌরাত্ম্যে এলাকার যুব সমাজের মাদকের দিকে ঝুঁকে পড়েছিল। তবে এখন মানুষ কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলছে।
আরে আপনারা বলছেন জন্য আরে যান না এখান থেকে।
ব্রাহ্মণবাড়িয়া।
মোবাইল নাম্বারটা একটু বলেন।
এই আমাদের
আপনি লিখলে তো হবে না।
এসআই একজন আছে, আসছে দুজন, একজন সৌরভ আর রবি ভাই কয়জন? সাত এক
মোহাম্মদ ইদন মিয়া,
ড্রাইভার সরকার।
মিয়া বয়স কত?
হ্যাঁ আছে তো, দাঁড় করে দিলেন ভাই।
আর
আপনার কাজটা হয়েছে, একটা সাইন নেন।
আরেকটা নিব স্যার,
এই একটা পাবলিক ডাক দেন না, নেন না, আমাদের লুক খুঁজতেছি তো এখানে।
আমরা আটার থেকে একটা নিই। আপনারা
সব বারো জন। হ্যাঁ বুঝছি বুঝছি। এই শুভ নাই এনে, শুভ গেছে গা।
হ্যাঁ জি আমি আছি।
আরে একটা পাবলিক ডাক দিলি তো, ওনার একটা সাক্ষী পাইছি।
পুলিশের পক্ষ থেকে জানানো হয়, এই চক্রের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে। তাদের ব্যবহৃত প্রযুক্তি ও নেটওয়ার্কের বিশ্লেষণ করে আরও বড় অভিযান প্রস্তুতি নেওয়া হচ্ছে। আখাউড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বলেন, মাদক বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স নীতি রয়েছে। এই চক্রের কেউই রেহাই পাবে না। রবিউল খান, তথ্য কথা নিউজ।
আমাদের তো আমরা বাইরে শিকার জবরদস্তি করে ওই যে।